নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমার সঙ্গে আছে আরেকজন জ্যোতিষী,
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী। আমি বিগত 16টা বছর ধরে জ্যোতিষী পেশাতে কাজ করছি। আজকে একটি জাতিকার হাত নিয়ে আলোচনা করব।
আর উনি কিছু প্রশ্ন করেছেন, সেই প্রশ্নের উত্তর দেব। আর আমি বিগত 26 বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি ও 18টা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। এই ভিডিওটা আপনারা যেখানেই দেখছেন আপনারা ভিডিওটা প্লিজ শেয়ার করবেন, কারণ আমাদের কিছু পরিষেবা আছে যেগুলো গরিব মানুষের কাছে জানানো খুব দরকার। প্রথম কথা হচ্ছে, আমরা যেটা করে থাকি, আমাদের হাতের উপরে আমরা ভিডিও যেমন করি, এরকমই যারা আমাদের কাছে পরিষেবা নিতে চান, তারা যারা গরিব মানুষ অবশ্যই আমাদেরকে মানে পেমেন্ট করতে পারবেন না, তারা সকাল 6টা থেকে সকাল 7টার মধ্যে আমরা সেটাকে বাড়িয়ে 8টা পর্যন্ত করেছি।
হ্যাঁ,
মানে 6টা থেকে 8টা পর্যন্ত ফোন করবেন, বিনামূল্যে নিজের ভাগ্য সংক্রান্ত বিষয় নিয়ে যা প্রশ্ন আছে আপনারা দুটো তিনটে প্রশ্নের উত্তর আপনারা পাবেন।
পাবেন।
তাই নির্দ্বিধায় ফোন করবেন ওই সময়। আর যারা BSF, CRPF, army বা দেশ রক্ষা করেন বা সমাজ সেবা করেন, মানে অনেকে দেখবেন স্ট্রিট ডগকে দেখে, অনেকে দেখবেন গাছ লাগায়, অনেকে দেখবেন মানে মানুষকে খাওয়ায়, দেখবেন এরকম মানুষ আছেন, তাদের ফ্রি ভিডিও অ্যানালাইজ করে দিই আমরা। তাদের জন্য তাদেরকে পেমেন্ট করতে হয় না। হ্যাঁ, তারা অনেক সময় রাগ করেন যে না আমরা ফ্রি নেব না, তারা খুশি মনে যেটা দেয় সেটা আমরা অ্যাকসেপ্ট করি। তাই তাদের কাছেও এটা পৌঁছে দেওয়া দরকার আছে, যারা আমাদের মতো জ্যোতিষীকে পছন্দ করেন, যারা। আর আমি প্রত্যেকটা হাতে রিয়েল হাতের উপর ভিডিও করি, মানে তারা BSF, CRPF, army বা যারা সমাজসেবা করেন বা যারা এই বিভাগে চাকরি করে, তাদের জন্য আমাদের পুরো ফ্রি এই পরিষেবাটা আছে। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। একটা ভিডিও মানে তার জন্য শেয়ার করতে বলছি, তাহলে তারা জানতে পারবে, না হলে তো তারা জানতে পারবে না।
আপনারা শেয়ার যদি না করেন তাহলে আমাদের যে বার্তাটা আমরা কিভাবে পৌঁছাবো, তাই না?
কীভাবে পৌঁছাবো গরিব মানুষের কাছে, কীভাবে পৌঁছাবো?
এটাই একটা মাধ্যম আছে, তাই অবশ্যই শেয়ার করবেন আর আপনাদের মতামত ভিডিওতে দেবেন, কেমন লাগছে ভিডিও।
দেবেন, কমেন্ট করবেন, হ্যাঁ। আর যারা আমাদের ভিডিওতে কমেন্ট করে তাদের তো বিশেষ উপহার আছেই। চলুন আমরা আলোচনা করব এই জাতিকার প্রশ্ন, তার সন্তান ভাগ্য, তার স্বাস্থ্য, তার স্বামী ভাগ্য, এগুলো তার প্রশ্ন। প্রথম কথা হচ্ছে, একটা হাত বিচার করার সময় আমরা প্রথম দেখব আমরা হাতে আয়ুরেখা। আয়ুরেখা ফ্যাটি এবং মোটা হয়ে অবস্থান করা, এটা কখন কালচে অবস্থান করা, এটা কখনোই ভালো নির্দেশ করে না, দুর্ভাগ্যকে নির্দেশ করে।
এবং কালচে হয়ে যাওয়া,
কি দুর্ভাগ্য? মানে হেলথ, স্বাস্থ্য, স্বাস্থ্যের জায়গাটা খুবই খুবই বাজে অবস্থা হয়ে থাকে। এরকম একদম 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 স্বাস্থ্য রিলেটেড
স্বাস্থ্য রিলেটেড দুর্ভাগ্য বলা হয়েছে এখানটাতে, মানে তার স্বাস্থ্য সব কোনো সময় ভালো বা একটা সুস্থ মানুষ, সুস্থ স্বাস্থ্যের সে অধিকারিণী হতে পারবেন না।
যে অধিকারিণী পাচ্ছেন না, তাহলে উপায় আছে, অবশ্যই উপায় আছে। আপনি যেটা করতে পারেন, এর জন্য আয়ুরেখার প্রতিকার করতে হয়। তাছাড়া এর উপায় হচ্ছে আপনি জিম জয়েন করুন, শরীর চর্চা শুরু করুন, এক্সারসাইজ করুন। যত শারীরিক ফিটনেসের মধ্যে থাকবেন আপনার শরীর তত মজবুত এবং সুন্দর সুন্দর হবে।
মজবুত এবং ভালো হবে।
আপনি আশেপাশে জিম জয়েন করেন, যারাই রোগ অসুস্থতায় ভুগছেন, শরীরে এনার্জি পাচ্ছেন না, এনার্জি লস, তাদেরকে আমরা বলবো আপনারা সঠিক খাওয়া দাওয়া, নিউট্রিশন নেন, আর আপনারা জিম জয়েন করুন, এতে আপনার শরীর ভালো থাকবে।
শরীরে এনার্জি লস,
আর এই পৃথিবীতে শরীর হচ্ছে এমন একটা সম্পদ যেটা ভালো না থাকলে আর কোনো কিছুই ভালো লাগে না।
আর অবশ্যই সঠিক ডায়েটটাও করতে হবে।
একদম। আর তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বেন, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বেন। অনেকে ঘুমানোর কথা বলে, অনেকে বলেন 10টা তো খাবার চাপে, রান্না চাপে, তিনি 12টা 1টায় ঘুমান। এরকম করলে
আমি অনেকের বাড়িতে এরকম দেখেছি যে 10টা 10:30 রান্না চাপছে, তাহলে খাবে কখন আর ঘুমাবেই বা কখন?
11টায় রান্না চাপে, খাবে কখন? আর আমাদের বলা হয় যে হজম করে খাবার খাওয়ার কথা বলা হয়, মানে খাবার, তাই সকাল 8টা থেকে
শুতে যাওয়ার আগে অবশ্যই খাবারটা মোটামুটি 3 ঘন্টা আগে খেয়ে নেবেন। তাই রাত চেষ্টা করবেন আপনি অন্ততপক্ষে রাত্রি 8টার মধ্যেই খাবারটা কমপ্লিট করে নেওয়ার।
একদম করে নেবেন। আপনার স্বাস্থ্য ভালো নেই, আপনার জন্য এটা প্রযোজ্য। উনি অন্যজন যে যিনি জাগছেন তিনি জাগুক, অসুবিধা নেই, কিন্তু আপনি এটা করবেন বোন, আপনি ভালো থাকবেন।
হুম
হাতে দেখবো আমরা, হাতে এই রেখাটা কিন্তু বলা হয়, এই রেখাটা বলা হয় যে ভীষণ নিজের কাজে পটু, মানে যে কাজই উনি করেন সে কাজ নিজে এবং সমাজকেও শেখাতে পারেন। নিজস্ব বাড়িঘর করতে পারবেন কি না? হ্যাঁ, নিজস্ব বাড়িঘর করতে পারবেন, নিজস্ব বাড়িঘর, নিজস্ব সম্পদ হবে। খুব জেদি, সেন্টিমেন্টাল, একটুতেই রেগে যাওয়া, এই প্রবৃত্তি থাকবেন। তবে এই রেখাটা কিন্তু খুব ভালো রেখা, এটাকে বলা হয় বৃহস্পতি ক্রস, মানে বৃহস্পতি বক্স এটা।
হুম বৃহস্পতিতে চতুর্ভুজ, খুব ভালো রেখা।
এবং এখানে ক্রস, এই ক্রসটাও কিন্তু দাম্পত্য জীবনকে খুব সুখ এনে দেয়, মানে স্বামী খুব মনের মতো হয়, স্বামী তাকে মনের মানে খুব ভালোবাসেন।
হুম হুম
হাতে দেখবো এই যে দেখতে পাচ্ছি, এইটা হচ্ছে শনির আড়ি রেখা। এটা আমি অনেক ভিডিওতে বলেছি। এই রেখাটা জীবনে প্রায় কাজে বাধা এবং প্রায় সমস্যাকে নির্দেশ করে। এইখানে একটা মৎস্য চিহ্ন তৈরি হয়েছে, যদিও এখানে একটা মৎস্য চিহ্ন তৈরি হয়েছে, কিন্তু এই মৎস্য চিহ্ন শনির আড়ি রেখা থাকার কারণে, ক্রস হওয়ার কারণে এই মৎস্য চিহ্ন আপনার সুফল দিতে পারছে না।
এখানে ক্রস হয়ে গেছে, কেটে গেছে।
এরা খুব সৌভাগ্যশালী হয়, হঠাৎ প্রাপ্তি, অনেক ধরনের হঠাৎ ধন অর্থ মানে লটারি প্রাপ্তির মতো যোগকেও নির্দেশ করে। খুব ভালো হাত, মানে এটা ভালো ছিল। তবে জাতিকার হাতে ভাগ্যরেখা দেখুন, এখান থেকে ভাগ্যরেখা শুরু হয়েছে, ভাগ্যরেখা উঠে এইখানে গিয়ে থেমে গেছে। এটা 35 আছে, মানে নিচেই, তারপরে 35 থেকে 45 এখানে উঠেছে, আবার ভাগ্যরেখা উঠেছে, এখানে শনির আড়ি ক্রস হয়েছে।
হুম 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 থেমেছে, আবার আবার উঠেছে। এটা শনির ক্রস হয়েছে।
এবং রবি রেখা, নিজের যে কর্মযোগ, দেখুন কর্মযোগ যেখানে জাতিকা যেখানেই কাজ করেন সেখানে কিন্তু কাজের জায়গায় বাধা, হেলথ ভালো নয় তো চাকরি ছেড়ে দেওয়া, মানে এরা ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট নিয়ে নিতে পছন্দ করেন, মানে শরীর সাথ না দিলে কি করবে, বাদবাকি তো কী করে চালাবে। হার্ট লাইনও ভালো নয়, যাকেই মন দেয় বা যার সাথেই কথা বলে তার সাথেই একটু বিবাদ লেগে যায়। এটাকে বলা হয় যে সমস্যা। এই সমস্যা কিন্তু অবশ্যই ডিস্টার্বকে নির্দেশ করে, মানে এরকম সমস্যা আমি অনেকের দেখেছি। এটা হৃদয় রেখা ভালো নয়, ফ্যাটে
হৃদয়রেখা ভালো নয়, ফ্যাটি হয়ে আছে। আর প্রত্যেকটা রেখায় আপনার কালচে কালচে রেখার যারা হয়ে থাকে, যা জাতক বা জাতিকা যারাই হয়ে থাকে, হাতের রেখা যদি কালচে থাকে, তারা কাজ করে তারা নাম পায় না, সুনাম তারা কোনোদিনই পায় না।
কালচে, কাজ সুনাম পাবে না। আর আপনার প্রশ্ন, আপনার সুগার বা অন্য ধরনের রোগ হতে পারে কিনা, দেখুন ডিপ্রেশন থেকে সুগার রোগটা হয়, ডিপ্রেশন, মানসিক অস্থিরতা, উল্টোপাল্টা ডায়েট নেওয়া, এখান থেকে সুগার রোগটা হয়।
সুগার, চিনি খেলে সুগার হয় না, চিনি খেলে কিন্তু সুগার হয় না। হ্যাঁ, বুঝতে পেরেছেন?
আর আপনার রবির স্থানে যাদের দেখবেন রবির স্থানের নিচে এরকম হৃদয় রেখাতে জব লাইন সিম্বল করে না, জব সিম্বল করে, তাদের চোখের রোগ কিন্তু হওয়ার একদম 100% সম্ভাবনা থাকে। এটা সবার ক্ষেত্রেই বলছি, যাদের রবি রেখার নিচে, রবির স্থানের নিচে, এই রবির নিচে যদি জব সাইন করে হৃদয় রেখাতে, তাহলে কিন্তু চোখের সমস্যা হয়ে থাকে তাদের।
চোখে যারা একদম রবির নিচে, এই রবির নিচে তাহলে চোখের সমস্যা, চোখের সমস্যা হয়ে থাকে। এটা আমরা বলছি, এটা যাদেরই আছে দেখবেন মিলিয়ে নেবেন, তাদেরই চোখের সমস্যা বা চোখ রিলেটেড প্রবলেম তাদের হয়।
হুম হুম
আর আমি যেটা বলছিলাম যে এই সুগার হওয়ার সম্ভাবনা বেশিরভাগ লক্ষ্য করা যায়, তাই আপনি একটু সাবধান থাকবেন। ডিপ্রেশনে থাকলে কিন্তু সুগারের সম্ভাবনা বাড়ে, আর যখন সুগার হয় তখনই চিনি খাওয়া বারণ হয়, তার আগে চিনি খেলে সুগার হয় না, অ্যাকচুয়ালি মিষ্টি খেলেও সুগার হয় না, সুগার হয় ডিপ্রেশন থেকে। তাই মানসিক ডিপ্রেশন থেকে আপনি বেরিয়ে আসুন, তাহলে আপনার কিন্তু ভবিষ্যতে ওই ধরনের প্রবলেম কিন্তু হচ্ছে বা হওয়ার সম্ভাবনা, তখন কিন্তু চোখের প্রবলেম আরও বেড়ে যাবে। যাই হোক, আপনার যেটা আমরা দেখছিলাম হাতে সন্তান ভাগ্য নিয়ে প্রশ্ন করেছেন, আমরা অন্য হাত থেকে দেখব সন্তান রেখা আছে কিনা। দেখুন জাতিকার সন্তান রেখা, এখানে দুটো সন্তান রেখা দেখতে পাচ্ছি। সন্তান রেখার মধ্যে কিছু আমরা নতুন কিছু মিল পেয়েছি, যেটা অবশ্যই দেখব। এই হাতটাও দেখব, আমরা হাতের একাধিক হাত দেখব, সেখান থেকে বোঝা যাব। দেখেন, হ্যাঁ, সন্তান রেখা যখন একই সাথে জুড়ে যায়, এটা সন্তান রেখা, সন্তান রেখার সঙ্গে সন্তান রেখা জুড়ে গিয়ে এখানে একটা বক্স তৈরি করে, এরকম মানুষের ক্ষেত্রে সন্তানে বাধা। এবং অনেক সময় দেখা যায় এরকম ভাবে যখন সন্তান রেখা থাকে তাদেরকে মানে অ্যাডপ্ট সন্তান নিতে হতে পারে, হয় না, মানে অন্য কারো সন্তানকে তারা মানুষ করছে বা অ্যাডপ্ট সন্তানের যোগ কিন্তু এটাও নির্দেশ করে। এখানে ট্রায়াঙ্গেল, হ্যাঁ, যদি এখানে ট্রায়াঙ্গেল একাধিকভাবে একাধিক রেখাকে নিয়োগ করে, এটা খুব বুদ্ধিমত্তাকে নিয়োগ করে, এটা খুব ভালো বুদ্ধি মানুষের এই চিহ্ন দেখা যায়, ভালো ব্যবসার চিহ্ন হিসেবে এটাকে ধরা যায়, এবং এটা কিন্তু সন্তানের ক্ষেত্রেও দেখা যায়। তবে দুটো সন্তান যোগ আছে, জাতিকার হাতে সন্তান যোগ কিন্তু নিশ্চিতভাবে দেখতে পাচ্ছি, তাই না? তাই আছে আপনার হাতে।
হুম সন্তান যোগ কিন্তু আপনার হাতে আছে।
বিবাহ রেখাও সঠিক, বিবাহ রেখার কোনো এক্সট্রা বাজে কোনো রেখা দেখতে পাচ্ছি না, তাই বিবাহ বহির্ভূত বা বিবাহ রিলেটেড কোনো বাজে কোনো জিনিস আপনার মধ্যে নেই। হ্যাঁ, একটা মাঝে মাঝে দেখতে পাই একটু ঊর্ধ্বগামীর দিকে চলে যাচ্ছে, একটু ধার্মিক কর্মর দিকে বা শরীর সাথ দিচ্ছে না, এরকম একটা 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 লক্ষণ পাচ্ছি। হাতে আপনারা হার্ট লাইন জাতিকা কিন্তু হার্টেরও সমস্যা ইন ফিউচার, কিন্তু হৃদয় লাইন হার্ট সমস্যা, একটু কোলেস্ট্রল বেড়ে যাওয়া, এগুলো সমস্যা থাকতে পারে।
হুম, হৃদয় লাইনে।
আপনি এগুলো কিন্তু আর ছোটোবেলাতেই জাতিকার কিন্তু খুব ছোটোবেলাতেই খুব বড় ধরনের অসুখে ভুগেছে। এই যে এখানে এই যে হার্ট, এই যে দেখতে পাচ্ছি, এগুলো যাদের ছোটোবেলাতে অসুখ বিসুখ হয় তাদের কী কী কোথায় থেকে আমরা সিম্বলটা পাবো?
হুম,
দেখুন এখান থেকে এই বয়সটা ছোটোবেলায় কোনো রোগকে নির্দেশ করে, এই বয়সটা, বুঝতে পেরেছেন? শিশুবেলায় মানে কী হয়, শিশুবেলা থেকে একদম যে মানে 25-30 বছর, 25 বছর বয়স পর্যন্ত, 25-30 বছর বয়স পর্যন্ত, জিরো থেকে এই সময় জাতিকার হেলথ ভালো নয়, আয়ুরেখা ঠিক করা উচিত।
একদম 0 থেকে আপ টু 25।
আমরা জন্মকুষ্ঠিটাও বিচার করব, তাহলে আরও বেটার হবে। যারা জন্মকুষ্ঠী বিচার করাতে চান, ওনার জন্মগোষ্ঠী আলোচনা করছি, সঙ্গে থাকুন। দেখুন যেটা রাশি দেখতে পাচ্ছি বৃশ্চিক রাশি, এখানে গজকেশরী যোগ আছে, খুব সুন্দর মানে মনের হয় এবং খুব সুন্দর মানসিকতার মানুষ হয়। এখানে দেখব আমরা সব ধনু লগ্ন, লগ্নে কেতু বসে আছে আর সপ্তমে রাহু আছে।
ধনু লগ্ন।
সপ্তমে রাহু অনেক সময় কি হয়, সংসার জীবনে কিছু সমস্যা তো এনে দেয়, কিছু প্রবলেমও আসে। তবে আমরা যদি লক্ষ্য করে দেখি এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যেটা, সেটা হচ্ছে যে এইখানে বৃশ্চিক রাশি যেহেতু বৃশ্চিক রাশির জাতিকরা খুব জেদি, সেন্টিমেন্টাল হয়ে থাকে।
লগ্ন থেকে, হ্যাঁ।
আমরা ডিগ্রি ওয়াইজ জন্মকুষ্ঠী বিচার করি, যদি ভিডিওতে বিচার করলে ওটা বোরিং লাগবে, এটা পার্সোনাল।
ওনার লগ্ন থেকে যেটা দেখতে পাচ্ছি 1 2 3 4, ফোর্থ হাউসে।
ফোর্থ হাউসে মাঙ্গলিক ছোট একটু প্রবলেম ছিল, মানে যেটা মাঙ্গলিক যেটা বেশিরভাগই দেখা যায়, সেটা নিয়ে এখন আর কথা বলার কিছু নেই। এখানে রবি বুধ বুধাদিত্য যোগ আছে, খুব বুদ্ধিমান প্রকৃতির মেয়ে। আমরা যেটা বলছিলাম যে এই যে ফোর্থ হাউসে মাঙ্গলিক, ফোর্থ হাউসে মাঙ্গলিক থাকলে একটু একটু প্রথম জীবনে একটু প্রবলেম হলো, পরে এটা নিয়ে খুব একটা ভাবার কিছু নেই। কেন মাঙ্গলিক ফোর্থ হাউসে মাঙ্গলিক খুব যে সমস্যা তা নয়। তবে এইখানে আমরা দেখব এখানে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কি দেখা যায়,
একটু জেদি হয়, একটু সেন্টিমেন্টাল হয়ে থাকে।
সেন্টিমেন্ট হয়। আর বৃশ্চিক কথা কাঁকড়ে বিছে, বুঝতে পেরেছেন? মানে কেউ তাকে যখন মানে ক্ষতি করতে আসে তখনই কিন্তু সে ছোবল তোলে। এমনি কাঁকড়া বিছে খুব শান্ত প্রকৃতির, মানে কারোর পিছনে লাগে না, কাউকে কিছু বলে না, কিন্তু কাঁকড়া বিছেকে কেউ হাত দিলে সে কিন্তু তখনই কিন্তু রিয়াক্ট করে, বুঝতে পেরেছেন? মানে তখনই ছোবলটা মারে। তাই এরকম একটা ব্যাপার থেকেই যায়।
বৃশ্চিক রাশির জাতকদের এরকম হয়ে থাকে।
খুব ভালো গানের গলা, এটা কিন্তু গানের গলা কিন্তু ভালো হয়, গানের জগতে অনেকটা ভালো করতে পারে। কেতু আছে। সপ্তমে রাহু ভালো ফলদায়ক নয়, সপ্তমে রাহু একটু ডিস্টার্ব থাকে। আমরা এছাড়াও আমরা দেখব জাতিকার কেতুর দশা চলছে। কেতুর দশা 2022 থেকে জাতিকার হেলথ স্বাস্থ্য খুব খারাপ যাবে মানসিকভাবে, একদম একদম একদম।
14/4/2029 পর্যন্ত চলবে।
তারপরে কেতুর পরে ঢুকেছে যেটা দেখতে পাচ্ছি, যেটা কেতুচন্দ্র, এটা মনের মধ্যে একটা সবসময় যেন একটা কি আনহনি কিছু একটা ঘটবে এরকম একটা ভয় কাজ করছে।
কেতু চন্দ্র সাথে, কেতুর সাথে চন্দ্র চলছে।
এটা মার্চ উদ্বেগ, বুঝতে পেরেছেন?
উদ্বেগ কাজ করছে, মানে ভালো লাগছে না হয়তো, মানে চন্দ্রের দশাতে ছটপট করছে মনের ভেতরটা।
এটা অক্টোবর পর্যন্ত থাকবে। এই সময়তে আপনার কিছু নতুন কিছু নেওয়ার, মানে সন্তান নেওয়ার বা এরকম কিছু করার এরকম সম্ভাবনা দিতে পারছি। তবে বৃহস্পতি 2026 সালে আপনার এই যে সন্তানের জন্য আপনার খুব ভালো সময়। রাহুটাও কেতুর সঙ্গে রাহু খারাপ যাবে, ভালো ফল দেবে না। এই সময়টায় 2026 থেকে 27-এর মধ্যে আপনার কোনো শুভ কাজ বা শুভ কোনো ঘটনা করানোর জন্য এটা ভালো সময় হতে পারে। যাই হোক, আপনারা এই ছাড়াও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। জাতিকার নবাংশ কুণ্ডলী দেখব, সেখানে দেখব সপ্তমে শনি, স্বামী কিন্তু শরীর স্বাস্থ্য শুকিয়ে যাবে, স্বামীর কোনো শারীরিক কিছু প্রবলেম বা কোনো রকম সমস্যা আমরা এগুলো লক্ষ্য করছি, এগুলো থাকতে পারে। তাছাড়াও আমরা যেগুলো বলছিলাম, আমাদের নবাংশ কুণ্ডলী বিচার করলাম। আপনারা যারা এতদিন মধ্যে ভিডিও দেখেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, অন্য পাবলিকের কাছে এনে দেবেন, যাতে আমাদের ফ্রি পরিষেবাটা সবাই সবাই জানতে পারে। আমরা সব প্রশ্নের প্রায় উত্তর দিয়েছি, ডান হাত বাম হাত আমরা সবই হাত দেখেছি, তবে সব প্রশ্নের উত্তর আমরা হয়তো ডান হাতটাও দেখব। ডান হাতেও দেখুন আয়ু রেখা আমরা দেখব ভীষণভাবে ভেঙে কেটে বা এরকমভাবে আছে। এই ডান হাতে একাধিক রাহু রেখা, এগুলো কিন্তু স্বাস্থ্যকে বারবার খারাপ করে দেয়, স্বাস্থ্য জায়গাটা ভীষণ ডিস্টার্ব করে স্বাস্থ্যের জায়গাটা, এবং এখানেও হার্ট লাইনটাও ভালো নেই, দুটো হাতেই কিন্তু সমস্যা। তবে জাতিকা রবি রেখা কিন্তু ওই হাতেও ভালো, এ হাতেও ভালো, তাই না? মানে আপনি কর্মযোগ যেটা, আপনার কর্মের জায়গাটা কিন্তু ভীষণ ভালো, দুটো হাতেই কিন্তু আমরা রবি রেখা কিন্তু ভালো পেয়ে, কর্মস্থান ভালো, তো রবি রেখা বাঁ হাতে কিন্তু কেটে দিচ্ছে।
কর্মের জায়গাটা ভালো। কর্মস্থানটা ভালো আছে।
এই রবির আড়ি রেখা, শনির আড়ি রেখা, এই দুটো রেখা কিন্তু খুব খারাপ রেখা। যাই হোক, আপনি আর আপনার হাতে এই জায়গাটা খুব খারাপ আছে, দেখতে পাচ্ছি ছোটো ছোটো রেখা দ্বারা পীড়িত হয়েছে। পঠন পাঠন স্বাধীন চেতা মনোভাবে, স্বাধীন থাকতে ভালোবাসে, একাকিত্বতায় থাকবে।
আর জাতিকা খুব স্বাধীন চেতা মনোভাবের।
এমনিতেই খুব মানে শুক্র ঠিক আছে, চারিত্রিক জায়গাটা বেশ ভালো, কোনো রকম কোনো নেগেটিভ কোনো মানসিকতার একদম মনের মধ্যে কোনো আসেই না আপনার। তবে আপনি জিম জয়েন করুন, শরীরচর্চা করুন, এক্সারসাইজ করুন। শরীরকে সুস্থ রাখার একাধিক উপায়, টাইম মতো খান, একটু টাইম মতো সকালে ঘুম থেকে উঠুন। আমি শুনিনি আজ পর্যন্ত যে ভোরবেলায় 4টের সময় উঠে কারো শরীর খারাপ হয়েছে, বা সকালে উঠে মানে সকালে 6টার সময় বা 5টায় উঠে সেই যোগা করে, ব্যায়াম করে, জিম করে, তারা হেলদি নয়, তারা সুস্থ নয়। যারা হয়তো রাত 2টোর সময় ঘুমায় তারাই আনহেলদি। আমার কাছে এরকম কেউ নেই যে রাত্রি 10টা 11টার সময় শুয়ে পড়ে সে সুস্থ। একটা নিরোগ মানুষদের কাছে এটা খুব ইম্পর্টেন্ট, কারণ আপনার ভালো ঘুমই আপনার শরীরকে রিকভার করবে। আর যারা চোখের রোগে ভুগছেন বা চোখের সমস্যায় ভুগছেন তাদের জন্য বিশেষ একটা ট্রিপ সেটাও নিতে পারেন। মানে ঘাসে, মানে আপনারা খালি পায়ে যদি ঘাসে হাঁটেন, ঠিক আছে, মানে মাঠে সকালবেলায় বেরিয়ে গেলেন শিশির অবস্থায় খালি পায়ে যদি মাঠে হাঁটেন, তাহলে দেখবেন যে চোখের অনেক সমস্যা দূর হয়ে যায়। কড অয়েল তেল, মানে অ্যাকচুয়ালি ফিশ অয়েল তেল খাওয়া যায়, ভিটামিন এ জাতীয় খাবারগুলো খাওয়া যায়, এগুলো খেলেও কিন্তু দেখবেন যে চোখ সংক্রান্ত প্রবলেম আর চোখের সমস্যা থেকে অনেকটা ভালো থাকতে পারবেন। ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত, সুস্থ থাকবেন। আর প্রতিকার সংক্রান্ত বিষয় নিয়ে আমরা কোনো কথা বললাম না, কারণ প্রতিকার যা দরকার সেটা আমরা বলে দিই। আপনারা ফোন করবেন, যে প্রতিকার সংক্রান্ত আপনাদের যে প্রতিকার লাগবে সেটা আমরা ব্যবস্থা করে দেব।
ব্যবস্থা অবশ্যই করে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।